মাত্র এক সপ্তাহের মধ্যে আপনারা চুল কি করে ঘন, কালো, লম্বা করতে পারবেন আর সিল্কি করতে পারবেন। যাদের চুলের আগা ফাটা সমস্যা আছে তারা কি করে প্রাকৃতিকভাবে চুলটাকে সুন্দর এবং ভালো রাখতে পারবেন। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ অবশ্যই আমার সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিবেন। তো আজকে শেয়ার করব যাদের চুল অতিরিক্ত পড়ে গেছে বা চুলের আগা ফেটে গেছে, চুল হচ্ছে লালচে কালার হয়ে গেছে বা চুলের গ্রোথ পাচ্ছে না, তারা মাত্র ঘরোয়া কিছু উপায় যেগুলো টিপস আপনারা মেনে চললে আপনাদের চুলগুলো অনেক সুন্দর হবে। তা আমি এখানে প্রাকৃতিক কিছু জিনিস নিয়েছি। প্রথম জিনিসটা দেখাই দিচ্ছে হচ্ছে পেয়ারা পাতা, যেটা আমাদের চুলের জন্য যে কত উপকার সেটা কম বেশি আপনারা সবাই জানেন। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে কেশকিং পাতা, মানে এটা হচ্ছে চুলটাকে যে ফুলের দেখছেন এটাকে বলা হয় কেশ পাতা, এটা আপনার চুলকে অনেক বেশি কালো করবে। আর আমি দিয়ে দিব এখানে হচ্ছে দুলকা ঘাস, সাথে হচ্ছে মেহেদি পাতা, সাথে হচ্ছে আর তুলসী পাতা আর লাল পেয়ারা পাতা। এই কয়েকটা উপাদান দিয়ে আপনারা চুলটাকে এত সুন্দর করতে পারবেন সেটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখানে প্রথমে একটা পাতিল দিয়ে নিলাম, আর পাতিলেতে দিয়ে দিব হচ্ছে একটা লেবু, মানে লেবুর হচ্ছে খোসাটাকে দিতে হবে, লেবুর আপনি পুরোটা কেটে দিলেও চলবে। আর তারপর আমি দিয়ে দিলাম হচ্ছে মেহেদি পাতা। মেহেদি পাতা আমাদের চুলের জন্য কত উপকারী সেটা আপনারা কম বেশি সবাই জানেন, নতুন করে তার বলার কিছুই নেই। আমি এখানে মেহেদি পাতার সাথে হচ্ছে তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতাও আমাদের চুলের জন্য খুব ভালো, চুলটাকে খুব দ্রুত বড় করতে সাহায্য করে। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে দুলকা ঘাস। দুলকা ঘাস বলতে আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর দুলকা ঘাস আপনাদের চুলের আগাটাকে ফাটা দূর করবে। এরপর আমি এটাকে দিয়ে দেবো হচ্ছে কেশ পাতা। আপনারা সবাই এই গাছটা চিনবেন, এটা আমাদের চুলের হচ্ছে কালো করতে সাহায্য করে। যাদের চুল অতিরিক্ত লালচে কালার হয়ে গেছে তারা এটা ব্যবহার করতে পারবেন, বা যারা অতিরিক্ত হচ্ছে চুলে কালার করেছে তারা আপনারা এই কেশ পাতাটা ইউজ করতে পারেন। আমি এখানে হচ্ছে লাল পেয়ারা পাতা দিয়ে দিলাম আর সবুজ পেয়ারা পাতা দিয়ে দিলাম। দুইটা পেয়ারা পাতা হলে খুবই ভালো হয়, যদি না থাকে তবে একটা হলেও আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের হাতের কাছে দুইটার মধ্যে একটাও না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পেঁয়াজ দিতে পারেন। আমি এখানে পানির পরিমাণটা ঠিক আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে 1 লিটারের বোতলে পানিটা দিয়ে দিলাম। অবশ্যই আপনাকে পরিমাণ বুঝে দিতে হবে। আপনারা দেখতে পেলেন আমি এখানে কতটুকু উপাদান নিয়েছি, সেই অনুপাতে আমি এখানে 1 লিটার পানি নিয়েছি। যেহেতু আমি যে মিশ্রণটি তৈরি করব সেটা আমি হচ্ছে 15 দিনের জন্য তৈরি করব, তো অবশ্যই আমি এখানে 1 লিটার বানিয়েছি। আমি প্রায় 10 মিনিট পর্যন্ত জাল দিয়েছি। আর এটা দেখুন একটা কালার হচ্ছে বের হয়েছে। এটা দেখুন এত সুন্দর একটা কালার বেরিয়েছে। আর আপনারা যখন এটা জাল দিবেন তখন খুব সুন্দর একটা স্মেল বের হবে। সত্যি কথা বলতে কি জানেন, প্রাকৃতিকভাবে চুল সুন্দর রাখতে গেলে অবশ্যই আপনাকে একটু কষ্ট করতেই হবে। বাহিরে কেনা কেমিক্যাল দিয়ে আর যাই হোক চুল সুন্দর করা যায় না, তো আপনারা একটু কষ্ট করে হলেও এটা আপনারা তৈরি করে অন্তত এক সপ্তাহ ইউজ করে দেখতে পারেন। আপনাদের চুল আগের তুলনায় কত গুণ ভালো হবে সেটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি এটা নিজে ব্যবহার করি। ছোট থেকে আমার আম্মু এভাবে করে আমাকে বানিয়ে দিত।
দেন আমি এখন কিছুদিন ব্যবহার করা বন্ধ দিয়েছিলাম, তারপর চুলের অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো। আমি প্রায় এটা আধা ঘন্টা পরিমাণ জাল দিয়ে নিয়েছি। তারপর দেখুন এটা প্রায় 50 গ্রামের মতন হয়েছে, মানে 1 লিটার পানির বোতলটা, মানে বোতল পানি দিয়েছি আমি যেহেতু, তাই পানি মাপটা সঠিকভাবে বলতে পারছি। তো আমি ওই পানিটাকে জ্বালিয়ে জ্বালিয়ে আমি এখানে 50 গ্রাম পর্যন্ত আমি এটা তৈরি করে নিয়েছি। তো আমি এটা অপেক্ষা করবো এটা ঠান্ডা হওয়া পর্যন্ত, কারণ ঠান্ডা না হলে তো আর এটা আমি ইউজও করতে পারবো না, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারবো না যে এর সাথে আপনারা কি মিক্স করে আপনারা এটা বানিয়ে আপনারা সংরক্ষণ করতে পারবেন কতদিন আর কিভাবে ব্যবহার করতে পারবেন। তো চলুন গাইস, এটা ঠান্ডা করে আমি এটা ঢেলে নিয়ে নিচ্ছি। আমি এটা পরিষ্কার করে একটা পাত্রে ঢেলে নিয়ে নিলাম। আর দেখুন এর কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর এটা আপনারা প্রতিদিন হলো ঘুমানোর আগ দিয়ে, মানে ঘুমানোর আগ দিয়ে আর কি রাতে ব্যবহার করবেন। পুরো সেতি থেকে চুলের আগা পর্যন্ত বুঝতে পারছেন, খুব ভালো করে এটা ইউজ করবেন। স্প্রে দিয়ে না, খুব ভালো করে হাত দিয়ে আপনারা এটা লাগাবেন। তো এভাবে করে আপনারা টানা এক সপ্তাহ আপনারা ইউজ করবেন। তবে এর সাথে আপনারা একটু তেল ব্যবহার করতে হবে। যে যে ব্র্যান্ডের তেল ইউজ করেন সেটা ইউজ করবেন। সরিষার তেল ইউজ করলে সে সরিষার তেল ইউজ করতে পারবে, এটা কোনো বিষয় না। মানে এটার সাথে একটা তেল দিলে হয়েছে। তো তেলটা দিয়ে আমি এখানে আমি যে তেলটা ইউজ করি প্যারাশুট তেল, তো আমি সেটাই দিচ্ছি। তো আপনারা যে মানে যাই যেটা ইউজ করেন সেটাই দিবেন। তারপর দেওয়ার পর আমি এটা একসাথে একটু নেড়ে আমি এটা প্রায় 15 দিনের মতন একটা বোতলে সংরক্ষণ করব। আপনারা এটা নর্মালে ফ্রিজে রাখতে পারেন, আবার বাহিরেও আপনারা 15 দিন পর্যন্ত রাখতে পারেন। তারপর এটা আপনারা ঘুমানোর আগে চুলে ব্যবহার করবেন, দেন হচ্ছে সকালে বা দুপুরে আপনারা গোসল করে নেবেন। এভাবে করে টানা এক সপ্তাহ আপনারা এটা ইউজ করবেন, দেখবেন খুবই একটা ভালো কাজ করবে ইনশাআল্লাহ। আপনাদের চুলে যত রকমের সমস্যা আছে, চুলের আগা ফাটা বা চুলের যাদের গ্রোথ বাড়ে না তাদের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লাগলো।